বর্তমানে ঢাকা শহরের মধ্যে যতগুলো হাইপ উঠা খাবার আছে তার মধ্যে এটা একটা। তো বর্তমানে জানেন আপনারা যে পুরা ঢাকাতেই খিচুড়ি, ভাত এই সব দিয়ে রাতের খাবার নামে পরিচিত এই খাবারগুলো। তো আমরা চলে গেছিলাম হাংরি গেস্টে। হাংরি গেস্টে আপনার এই যে ভাত, হাঁসের মাংস এবং খিচুড়ি, গরুর চুই ঝাল এগুলো নিয়েছিলাম। তো আজকে আপনাদের জানাবো যে মিরপুরের হাংরি গেস্টের খাবার কেমন, কতটা মজা। তো পুরো ভিডিওটি দেখুন। এবং এটা খাওয়ার পরে আমি চলে গেছিলাম আমার প্রিয় জায়গায় চা খাইতে। তো এখানকার চা যে এত মজা, এত মজা, না খাইলে আপনারা বুঝবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি হাংরি গেস্ট রেস্টুরেন্টে। এটা হচ্ছে মিরপুর, মিরপুর দশ নম্বর, শেরে বাংলা স্টেডিয়াম আছে যে দুই নাম্বার, তারই চার নাম্বার গেটের পাশে। তো আমি যদি আর একটু ডিটেলে বলতে চাই তাহলে এই হাংরি গেস্ট রেস্টুরেন্টটি আপনার এই যে দুই নাম্বার বাস স্টপেজ আছে তারই পাশে এই যে সারার যে শোরুমটা আছে, সারার শোরুম, তার পাশে আছে সানবিশ বাই তনিয়াপুর যে নতুন শোরুমটা, তারই ঠিক রাস্তার অপোজিটে। তো হাংরি গেস্ট রেস্টুরেন্টে আপনার বাইরে খাওয়ারও ব্যবস্থা আছে, আর ভিতরে যদি আপনারা খেতে চান ভিতরেও খাওয়ার ব্যবস্থা আছে। এটা একটা ভালো দিক যে এখন বিশেষ করে ভাইরাল খাবারগুলো সব রাস্তায় আপনার ওই যে ফুড কার্টের পাশে চেয়ারে বসে খায়। তো এখানে ভিতরে আপনারা এসি রুমে বসে খেতে পারবেন, সেই জন্য আলাদা কোনো চার্জ করা হবে না। এই যে এখানে আপনারা মেনু দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্যাকেজ দেওয়া আছে। তো তাদের এই জায়গার আপনার খাবারগুলো কিন্তু বুফে সিস্টেমে তারা ডিসপ্লে করে রাখছে, মানে একদম ঢেকে ঢুকে বেশ পরিষ্কারই মনে হচ্ছে এবং রান্নাগুলো কিন্তু বেশ দেখে ইয়ামি মনে হচ্ছে। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, গরুর মাংস, হাঁসের মাংস, চিকেনের বিভিন্ন আইটেম আছে। তো এখান থেকে আমরা কিছু খাবার নিব এবং আপনাদের দেখাবো যে এখানকার খাবার কত মজা। হাংরি গেস্ট কিন্তু বেশ পপুলার একটা আপনার বর্তমানে এই যে মিরপুরের একটা রেস্টুরেন্ট বলা যায়, এবং বাইরেও কিন্তু তাদের সমানে চলে খাবার। তো আমরা দুই ধরনের প্যাকেজ নিয়েছিলাম। একটা হচ্ছে হাঁসের মাংস দিয়ে সাদা ভাত, এটার দাম ছিল দুইশো টাকা। এখানে এই যে দেখতে পাচ্ছেন মাংসের পিসগুলো, এখানে হাঁসের মাংসে যেহেতু হাড় বেশি থাকে এখানেও বেশি হাড় ছিল, তো আমার ভাগ্যে মনে হয় একটু বেশি হাড় পড়ছিল। তো যাই হোক, এখানে তারা দুই ধরনের ভর্তা দিছিল। আরও বিভিন্ন যেসব ভাইরাল ভর্তা খিচুড়ির যেই বিভিন্ন ফুড কার্ট আছে তারা কিন্তু পাঁচ ধরনের দেয়। তো এখানে আমি দুই ধরনের পাইছিলাম, শুটকি ভর্তা এবং মরিচ ভর্তা। তো ভর্তা সাধারণত ঝাল ঝাল ছিল, ভালোই লাগতেছিল খাইতে। আর তো হাঁসের মাংস এখানে তিন পিস দিয়েছিল, যা মোটামুটি ভাত খাওয়া হয়ে যাওয়ার কথা একজনের। তবে যেহেতু হাঁসের মাংসে হাড় বেশি থাকে, সেক্ষেত্রে একটু আমার কাছে মনে হয়েছে যে খাওয়া কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, মানে খাবার যদি টেস্ট ভালো হয় সেটা মেনে নেওয়া যাবে। তো এখানে আপনার ওই যে শসা আর লেবু দিয়ে দিয়েছিল তারা ফ্রি হিসাবে। তো হাঁসের মাংস খুব একটা ঝাল ছিল না, আর আহামরি টেস্ট লাগেনি আমার কাছে, মানে একদমই এভারেজ। তো নিচে খাবার দেখার পরে আমার কিন্তু খাবার এই হাংরি গেস্টের খাবার নিয়ে এক্সপেকটেশান একটু বেশি ছিল সত্যি বলতে। মানে রান্নার কালার ঠিকঠাক, কিন্তু স্বাদ আমার কাছে সেরকম মনে হয়নি। এখন কী কারণে জানি না, এখন হয়তো প্রতিদিন রান্না একই হয় না, এটাও হইতে পারে। তো এই ছিল হাঁসের প্যাকেজ, এটা হচ্ছে দুইশো টাকা দাম। আর এখানে ভাতের পরিবর্তে আপনারা পোলাও এবং খিচুড়ি যেটা ইচ্ছা নিতে পারেন, মানে দাম একই থাকবে, আপনারা আইটেম ইচ্ছা করলে চেঞ্জ করে নিতে পারেন। হ্যাঁ, তো তারপরে আমি খিচুড়িটা ট্রাই করে দেখলাম। এই যে তাদের খিচুড়িটা পরিমাণে যা দেয় একজনের জন্য আমার মনে হয় যে যথেষ্ট, পেট ভরে যাবে। তো খিচুড়িটা মোটামুটি ঝরঝরে ছিল। তো খিচুড়িটা মুখে দেওয়ার পরে আমার কাছে মনে হলো যে শুকনা শুকনা। তো অনেক জায়গায় শুকনা খিচুড়ি থাকে। আর ভর্তাগুলোও কিন্তু সেম, মানে ভাতের সাথে যে দুই ধরনের ভর্তা দিয়েছিল এখানেও সেম ভর্তা। তবে ভর্তা খিচুড়ির চাইতে ভাত দিয়ে বেশি মজা লাগছিল। হ্যাঁ, তো এটা আমি নিয়েছিলাম চুই ঝালের প্যাকেজ, মানে চুই ঝাল দিয়ে গরুর মাংস সাথে খিচুড়ি। তো এই খিচুড়িতে ডালের পরিমাণ বেশ ভালো ছিল বলা যায়। তবে গরুর মাংসের পিস দেখে এবং কোয়ান্টিটি দেখে আমি সত্যি হতাশ। যদিও দাম একশো পঞ্চাশ টাকা, কিন্তু এখানে পাঁচ পিস দিয়েছে তারা ছোট বড় মিলে। ছোট বলতে সবই ছোট সাইজ, কিন্তু এর মধ্যে আরও ছোট আছে। তবে চারটার মধ্যে একটা আপনার ছিল হাড়, মানে শুধু হাড়, লিজ্জা হাড় যেটাকে বলে। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা কোয়ান্টিটি, মানে এটা দিয়ে খিচুড়িটা শেষ করা সত্যি বলতে কষ্টই হবে। সাথে একটা চুই ঝাল দিয়ে দিছিল তারা, যেটা কালো হয়েছিল একদম, আমি জানি না কেন এরকম। তবে যাই হোক, খাবার টেস্ট যদি ভালো হয় তাহলে এটা মেনে নেওয়া যাবে। তো এই যে আপনারা পিসগুলো দেখতে পাচ্ছেন একদম বটি সাইজ, মানে একবার এক লোকমা ভাতের সাথে একটা মাংস চলে যাবে অটো, আপনি টেরই পাবেন না।
আমার মনে হয় এই প্যাকেজটা তাদের ইমপ্রুভ করা দরকার। তারা প্রাইস বাড়াক, সমস্যা নাই, দুইশো টাকা করুক দেড়শোর জায়গায়, কিন্তু পিসগুলো একটু বড় দেয়। আর একটু যদি আপনার মানে রান্নাটা ভালো করে তাহলে আমার মনে হয় যে এটা কোনো অংশে তাদের সেল কমবে না, হয়তোবা সেল যেন বেশি হয় এই জন্যে প্রাইসটা কমের জন্যে আপনার এরকম করছে আর কি। তো এই চুই ঝালটা আমি যখন টেস্ট করলাম তখন কি বলবো, চুই ঝালের ঘ্রাণ তো ছিল, কিন্তু আমি এর আগে যেসব চুই ঝাল খাইছি সেরকম এটা না, মানে মুখে দিতে এটা খুলে খুলে আসতেছিল। আমার কাছে মানে একটু সন্দেহ হয়েছে যে চুই ঝালের মেয়াদ টেয়াদ পার হয়েছে নাকি, এটা প্রচুর কালো ছিল। তো এটা আমি আর দ্বিতীয়বার মুখে দিতে পারি না আর কি। চুই ঝালটা এটা চিবালে ঝাঁঝালো একটা রস বের হয়, সেটা কিন্তু একটা ভালো ফিল দেয়, কিন্তু এখানে সে ফিলটা আমার নেওয়া হলো না। তো যাই হোক, খাবার মানে একদমই এভারেজ, মানে আহা উহু করার মতো কিছুই না। তো আমি সত্যি বলতে কি, এই প্রথমে ভাবছিলাম যে প্রাইস কম, দুইশো টাকা এবং দেড়শো টাকা প্যাকেজ বেশ ভালোই, হয়তো বা অর্থিত একটা ডিল হবে, কিন্তু সত্যি বলতে কি হতাশ হইতে হয়েছে আমাকে। তো খাওয়ার পরে মোটামুটি মেজাজ খারাপ, তো ভাবলাম যে
মুখটা ভালো করা দরকার, এই জন্যে আমি চলে যাই তার পাশেই দুই নম্বরে যে পূর্ণিমা রেস্টুরেন্ট আছে। পূর্ণিমা রেস্টুরেন্টটি হচ্ছে বাস স্ট্যান্ডের পাশেই, ঠিক জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। এই জায়গার চাটা কিন্তু আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, তো এখানে যদি আপনারা চা না খেয়ে থাকেন, এখানে যে চা টেস্ট করে দেখতে পারেন, আপনার ভালো লাগা একদম গ্যারেন্টেড। মানে তিরিশ টাকা দাম চায়ের, কিন্তু আপনি মুখে দেওয়ার পরে মনে হবে যে না, প্রাইস অনুযায়ী ঠিক আছে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।